আজকে ব্রাহ্মন্দী ইউনিয়ন এক নং ওয়ার্ড আয়োজিত জননেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জনসভায় সম্মানিত প্রধান অতিথি, আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা, জননেতা, জননন্দ নেতা নজরুল ইসলাম আজাদ উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান আব্দু কাকা উপস্থিত আছেন। আড়াই হাজার বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইউসুফ আলী ভুইয়া আরো উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব ভাই উপস্থিত আছেন। পৌরসভা পৌরসভা আড়াই হাজার পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক ডালিম উপস্থিত আছেন। বিএনপির আড়াই হাজার উপজেলা সাংগঠনিক সম্পাদক আজহার ইসলাম লাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক কালাম ভাই উপস্থিত আছেন। কৃষক দল সভাপতি আলমগীর, সেক্রেটারি সাইদুর উপস্থিত আছেন। আজ আড়াই হাজার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব আলমগীর সাকিব উপস্থিত। আরো অনেক নেতৃবৃন্দ আছেন, সবার নাম বললে অনেক সময় লাগবো, আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের এই প্রোগ্রাম ডাকা, জনসভা ডাকা। আমাদের এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে আমাদেরকে ওয়ার্ড থেকে শুরু করতে হবে। ওয়ার্ড থেকে গ্রাম, গ্রাম থেকে ইউনিয়ন, এভাবে উপজেলা, জেলা, সারা বাংলাদেশ এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। যদি আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা সামনে সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ আমরা পাবো। যে বাংলাদেশ কে চূর্ণ বিচূর্ণ দুর্নীতি করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে পৌঁছে দিয়েছে সাবেক আওয়ামী লীগ সরকার। আমাদেরকে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা সবাই যাতে কাঁধে কাঁধে কাঁধ মিলে একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারি, আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা এ ব্যাপারে সজাগ থাকব এবং বাস্তবায়নের জন্য কাজ করব। আমি দু একটা কথা বলি। আমি দেখতেছি কোনো জায়গায় প্রোগ্রাম হলে গ্রুপিং সৃষ্টি হয়, দল করেন ভালো কথা। আজকে প্রোগ্রাম হলো একত্রিশ দফা বাস্তবায়নের জন জনসভা। কিছু নেতা আছে তাদের এটা সহ্য হয় না, প্রোগ্রাম হয় দেখে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে। তারা বলছে আওয়ামী লীগের যোগদানের সভা। আরে বেটা তুই দেখ কেন কি হচ্ছে, তোরা তো আওয়ামী লীগ লয়ে চলস। আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবের সৈনিকেরা আওয়ামী লীগকে প্রশ্রয় দেয় না, আর দেব না। ওদের সাথে তো লোক নাই, এই জন্য তোরা আওয়ামী লীগ বলস, আওয়ামী লীগ বলস। তোরা তো আওয়ামী লীগ লয়ে এই সংগঠন চালাস। আমাদের জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের সাথে আপোষ করে নাই। আর তোমরা যারা কথা বলো, তোমাদের নেতার অতীত ইতিহাস ঘাটো, ফেসবুক দেখো, টকশো দেখো, তোমাদের প্রমাণ তোমরা নিজেরাই পেয়ে যাবে। সাবধান করে দিচ্ছি, কোনো বিভ্রান্তিমূলক কিছু ছড়াবেন না। যদি ছড়ান আড়াই হাজার বাসী আপনাদের উচিত জবাব দিবে। আপনারা সবাই সাবধান হয়ে যান। আর আমরা যারা আজাদ সাহেবের নেতৃত্বে বিগত ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, আমাদের পাশে ছিল একমাত্র নজরুল ইসলাম আজাদ। আমাদের মামলা হামলা থেকে সুখে দুঃখে সব কিছুর পাশে আছিল নজরুল ইসলাম আজাদ। উনি শুধু পাশে না, নিজে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন। এমন নেতা আপনারা পাবেন না। আর আমার এক ছোট ভাই বলছে মনোনয়নের কথা। আরে ভাই, মনোনয়ন তো দিব যে দলের জন্য কাজ করছে ওকে, যারা দালালি করছে তাদেরকে তো মনোনয়ন দিবে না। তো আপনারা নিশ্চিত থাকেন ইনশাল্লাহ আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব আন্দোলন সংগ্রাম করেছেন, নেতৃবৃন্দর পাশে থেকেছেন, উনি ইনশাল্লাহ মনোনয়ন পাবেন। তারেক রহমান ওনাকেই মূল্যায়িত করবে। জননেতা তারেক রহমানের কথা, যে দলের জন্য পরিশ্রম করেছে, নির্যাতিত হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছে, ওনাকে মূল্যায়ন করা হবে। ওই দিক থেকে চিন্তা করেন, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব সর্বদিক থেকে একশোতে একশো পেয়ে পাশ করে আছেন।
আপনারা মনোনয়ন নিয়ে ইনশাল্লাহ চিন্তা করবেন না। আপনারা জনগণের ভোট কিভাবে সংগ্রহ করবেন, আপনারা মিলে, নেতাকর্মীরা মিলে জনগণের কাছে যান, জনগণকে ভালোবাসা দিয়ে বুঝান। বিএনপি হচ্ছে একটি শান্তির দল, বিএনপির ভোট দিলে শান্তিতে থাকতে পারবেন। আর আপনারা যারা জনগণ জনগণকে বুঝে আপনারা ভোট কেন্দ্রে নিয়ে যাবেন। আর আপনারা যারা দুঃসময়ে নির্যাতিত হয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, ইনশাআল্লাহ আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব তাদেরকে মূল্যায়িত করবেন। আপনারা হতাশ হওয়ার কিছু নাই। আর বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, জনসাধারণ জনগণকে নির্যাতিত করতে যাচ্ছেন, তারা সাবধান হয়ে যান, না হলে আপনাদের সাংগঠনিক ব্যবস্থা আসবে। আপনাদের দ্বারা যাতে কোনো সাধারণ জনগণ নির্যাতিত না হয়। আর আপনাদেরকে বলি, যদি কেউ দাও শ্রেণী নিয়ে মিছিল করে, আপনারা খালি ভিডিও করে রাখবেন, ভিডিও করে রাখে আমাদের নেতৃবৃন্দ দিবেন, তারপরে আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব ব্যবস্থা করবে। আপনারা প্রতিবাদ করেন, অন্যায়ের প্রতিবাদ করেন। আমাদের নজরুল ইসলাম আজাদ সাহেব আড়াই হাজারকে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ জিরো টলারেন্স ঘোষণা করেছে। এটা বাস্তবায়ন করতে হবে আমাদের নেতৃবৃন্দকে। আমরা সবাই একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে মিলেমিশে আমরা নজরুল ইসলাম আজাদ সাহেবের জন্য কাজ করব। আগামীতে ইনশাল্লাহ নজরুল ইসলাম আজাদ সাহেবের মনোনয়ন পাবে। আমরা আড়াই হাজার বাসী ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আগামী সংসদে পাঠাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট ওমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তার উন্নয়ন অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আড়াই হাজারের মাটি ও মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ, আড়াই হাজার যুবদল জিন্দাবাদ, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।